আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সেদিন আমি আপনাদের সাথে একটা রিলস শেয়ার করেছিলাম যে আমার ওয়াশরুমের টাইলস কেনা হচ্ছে। তো এর মধ্যে দুইটা টাইলস আমি দেখাইছি, তো এর মধ্যে কোনটা নিচ্ছি সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তো প্রথমেই আমরা হচ্ছে টাইলসের দোকানে চলে আসলাম। এখন পছন্দ করে একটা নিলেই হয়। আসলে এখানে অনেক ধরনের টাইলস ছিল, যে দেখা যাচ্ছে যে ওয়াশরুমের সাথে অনেকে হচ্ছে কিচেনের মিল করে টাইলসগুলি লাগায়। সেই দিন রিলস আমি এই দুইটা টাইলস দেখাইছিলাম, তো এর মধ্যে হালকা নীল কালার আর ক্রিম কালারটা দেখাইছিলাম। আমার মতো কে কে আছেন জানি না, আমার হচ্ছে দোকানে গেলে যে কোনো কিছু কিনতে গেলেই আমার সবই পছন্দ হয়, কোনটা রেখে কোনটা নেবো ভেবে পাই না। আমার ইচ্ছে করে হচ্ছে সবই নেওয়ার জন্য, সব তো নিলে চলবে না, যে কোনো একটা পছন্দ করতে হবে। তো এইদিকে ওয়াশরুমের টাইলস ছিল, কিন্তু এগুলির থেকে ওই ওইগুলির কোয়ালিটি আরো বেশি ভালো। তো আমার হাজবেন্ড বলতেছে বাড়িতে প্রতি বছর বছর করবা না, একবারই করবা, একটু ভালো মানেরটা নাও, এটা একটু আর কি লো কোয়ালিটি দাম হিসেবে আর কি। তো ওইদিকে পরে দেখছি এখানে আবার ওয়াশরুমের মেঝের জন্য এখানে টাইলস দেখানো হচ্ছে। তো এখান থেকে যে সাদাটা নিয়ে নিয়েছিলাম, আর এইদিকে হচ্ছে ক্রিম কালার আর যে হালকা নীলের মধ্যে, আমাদের দুজনেরই কিন্তু হালকা নীল কালারটা পছন্দ হয়েছে। তো বেশিরভাগ মানুষই কিন্তু বলেছে হালকা নীল কালারটা নিতে। তো আমার কাছে তো দুটোই ভালো লাগতেছে, কিন্তু ক্রিম কালারটাও কিন্তু অনেক সুন্দর, একটু স্ট্যান্ডার্ড আছে। তো তারপরে তো নীল কালার টাইলসটা নিয়ে বাসায় চলে আসা হয়েছিল। তো এর দুই দিন পর টাইলস মিস্ত্রি এসে এখন টাইলস করতেছে আর কি। রুমের টাইলসটা আমরা একটু পরে করব, তো আগে হচ্ছে ওয়াশরুমেরটা করা হবে। এদিকে সবকিছু রেডি করা হয়েছে টাইলস করার জন্য। আমি আসলে এইদিকে আসতে পারি নাই সারাদিন একটু ব্যস্ততার কারণে। তো এখানে টাইলসের কাজ শুরু হয়ে গেছে, আর আমি কখনো আগে দেখিও নাই টাইলস কিভাবে করে, নিজের বাড়িটা নিজের চোখে দেখছি। তো যাই হোক, ভালোই কিন্তু লাগছে, আনন্দও লাগছে। এইদিকে তারা কাজ শুরু করে দিছে। এর মধ্যে আমি বাসায় গিয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর আবার আসলাম। এসে দেখি তাদের কাজও শেষ। মাঝখানে আর ভিডিও করার জন্য আসতে পারি নাই, কারণ বাসায় বাবু ছিল। তো তো দেখতেছি বাবু ঘুমাচ্ছে, তো ওকে নিয়েই চলে আসলাম। ওর বাবার কাছে দিয়ে আমি আবার ভিডিও করে নিচ্ছিলাম। আমার কাছে এই কালার টাইলসটা কিন্তু ভালোই লাগতেছে, খারাপ না। আর মেঝের জন্য এই যে হালকা সাদা কালার, সম্ভবত এটা না জানি ক্রিম কালার, তো এটা আবার পেছলাবে না, এই জন্য এই টাইলসটা আনা। তো রুমের জন্য অন্যগুলো আনবো, ওইটাও শেয়ার করব, দেখি চেষ্টায় আছি দুই একদিনের মধ্যে আনার জন্য। আর আপনাদের সাথে তো শেয়ার করবই। তো আমার কাছে মানে ভীষণ ভাল লাগতেছে, যেহেতু নিজের পছন্দ, নিজের বাড়ির ওয়াশরুম, এর জন্য হয়তো বা একটু বেশি আনন্দ লাগতেছে। যাই হোক, এরপরে আরো অনেক কাজ আছে বাড়িতে। আগে এক রুম একটা ওয়াশরুম কমপ্লিট করে উঠি। এখন হয়তো বা রান্নাঘরটা কমপ্লিট করা হবে না, আমার রান্নার জন্য আবার বিকল্প পদ্ধতি বের করতে হবে, কারণ রান্নাঘর কমপ্লিট হতে আরো সময় লাগবে। তো যেহেতু আমি ভিডিও করি, এর জন্য সুন্দরও করতে হবে, দেখে আশায় আছি করে ফেলবো, বিকল্পভাবে হোক যেভাবে হোক না কেন, যেহেতু গ্যাসে রান্না করব করে ফেলবো। তো এদিকে সবার কাজ শেষ। আমাদের পুরো বাড়িতে হচ্ছে দুইটা ওয়াশরুম, এর মধ্যে আমাদের যেটা রুমের মধ্যে থাকবে এটা হচ্ছে হাই কমোড হবে, আর বাইরেরটা নর্মাল ভাবে করবো আর কি। আর এইদিকে দেখেন কেউ যেন ঢুকতে না পারে, এই জন্য একটা বাঁশেরই দিয়ে রেখেছি, কারণ ঢুকলে তো নষ্ট হয়ে যাবে। সেই দিন যে রিলসটা ছেড়েছিলাম সের মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষই বলছে যে আপু নীলটা নেন, বেশিরভাগই বলেছে। তো আমারও নীলটাই পছন্দ হয়েছে দেখে নিয়ে আসছে। এক একজনের পছন্দ এক এক রকম। আর এইদিকে আকাশটা অনেক সুন্দর লাগছিল, আকাশ দেখতে দেখতে বাড়ি যাই।